সবাইকে ভাই ডাকলে জামাই ডাকবো কাকে?
কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? এই কি বলতেছে দেখছিস?
আরে দুষ্ট কোকিল, তোমার মাথায় কিন্তু ঘিলু আছে। মানে মডেল টেস্টে ডাব্বা মারলেও প্রেমিকা হিসেবে তুমি বিশেষ বিবেচনায় উত্তীর্ণ।
কি কি বলতেছিস এসব ওকে?
আরে মাল আছে মাথায়।
লাকি ভাই, আপনিও কি মুরাদের সাথে ঢাকা যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমি এমনিও অনেক টেনশনে ছিলাম মুরাদ ঢাকায় একা একা কিভাবে থাকে না থাকে।
দেখো দুষ্টু কোকিল, আমি আর লাকি যে একসাথে ঢাকা যাচ্ছি, এটা কিন্তু ভুলও তোমার আব্বা আম্মা বা আমার আব্বা আম্মাকে বলবা না, হ্যাঁ প্লিজ।
জানবে না, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
কি শর্ত?
এখন থেকে তুমি আমারে দুষ্টু কোকিল বইলেই ডাকবা, আমার শুনতে ভাল লাগে। আর আমি যখনই সময় পাই তোমারে ফোন দিব, ফোনটা ধইরো প্লিজ, লুকায়া দিব তো।
বাহ, নাম রাখলাম আমি, ক্রেডিট পাই মুরাদ।
এই ক্রেডিট, চল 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 চল।
ওকে, নেভার মাইন্ড।
এই মুরাদ, তোমার পছন্দের পিঠা আনছিলাম, খায় নিও প্লিজ, ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে আমি নিলাম, কিন্তু এখন থেকে ঠিকঠাক মতো পড়াশোনা করবা, সব দুষ্টুমি বাদ। চল।
জামাই ঢাকা, দুষ্টামি করবো কার সাথে?
কি কি?
সেই বলছে দুষ্ট কোকিল, ভাল লাগছে।